সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ কিন্তু শুক্রবার, মনে আছে তো? প্রতি শুক্রবার আসলে কিন্তু আমরা হাজির হয়ে যাই স্পেশাল একজন মানুষের ভিডিও নিয়ে, যে মানুষটি দীর্ঘ 3 বছর যাবত আমার চ্যানেলে একেবারে কম দামে ছাগল দিয়ে আসছে শুধুমাত্র উদ্যোক্তা তৈরি করার জন্য। তার কাছে ছাগল নিয়েও অনেকে প্রতিবেদনের মাধ্যমে ছাগল সেল করছে। তো বুঝতে পারছেন যারা খুচরা কিনবেন তারা কেমন রেটে পাবেন। তবে আজকের ভিডিওটা টোটালি স্পেশাল যাচ্ছে, কারণ স্বাধীন বলেছে আমাকে ফোনে যে আজকে বছরে আমি সেরা অফার দিব, একেবারে বাচ্চার দামে গাভিন ছাগল দিব, মা ছাগল দিব, দুধের ছাগল দিব এবং পাটা ছাগল দিব। ভিডিও শুরুতেই এই বাণিজ্যিক খামারের পরিচালক স্বাধীন ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
সত্যি আপনার ফোন পে কিন্তু আমি হিসাব করছি যে আজকে ভিডিওটা টোটালি স্পেশাল হবে, কারণ আপনি বলছেন যে বাচ্চার দামে গাব কোনো ছাগল দিবেন।
জি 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 ভাই, জি জি ভাই, আজকের রেটটা একবারে কম থাকবে ভাই, 2-4 বছরের মধ্যে মনে হয় না এরকম রেটটা দিছি ভাই, একবারে কম।
জি জি, এমন রেট দিতে পারেন নাই।
জি, বিটলে, শিরোহে, তুতার সব মিক্সার করে ভাই।
আচ্ছা, জাত ভেদে কোন কোন জাত রাখছেন আজকের ভিডিওতে? জি, সবই থাকছে ইনশাল্লাহ।
জি জি ভাই, হরিয়ানার অরিজিনাল হরিয়ানাও আছে ভাই, অনেকেই পাঠার বাচ্চা চান, পাঠার বাচ্চাও আছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, বলেন কি, সবই থাকছে।
জি, কিন্তু দর্শক ভিডিওটা না টাইনে গোটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে ভাই যে আজকের রেটটা কিরকম।
জি জি, যে আজকে কেমন দাম থাকছে।
জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক, এ পর্যায়ে তেমন কথা বাতি করছি না, কারণ আমি আবারও বলছি ভিডিওটা অবশ্যই স্পেশাল যাচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, যাদের ছাগল ক্রয় করার ইচ্ছা সম্পূর্ণ ভিডিও না টেনে দেখে জাত, বয়স, দাঁত, গাভিনের অবস্থান, দরদাম জেনে বুঝে ছাগল সংগ্রহ করবেন। স্বাধীন ভাই, মাশাআল্লাহ, আজকে ভিডিও শুরুতে এটা কি ছাগল নিয়েছেন?
জি ভাই, একটা নাগরা বিটলের একটা মেয়ে বাচ্চা, খাসি পাটির বাচ্চা।
পাটি বাচ্চা।
জি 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 জি, কালারটা দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি বাচ্চা ভাইয়া, ডাব্বা কালার, সাদা কালো সংমিশ্রণ, ডাব্বা কালার।
জি জি, ডাব্বা কালার ভাই। জি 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 জি, এটার বয়স আপনি 3 মাস পূর্ণ হয়নি, এখনো 5 দিন বাকি আছে।
কানের লেন্থ তো বড়, মুখটা বড়। বয়সটা ভাই কেমন হয়েছে? আচ্ছা আচ্ছা, এ বয়সে ভালো বাড়ছে।
জি জি জি, বাচ্চাটা কালার কত সুন্দর দেখছেন।
মেয়ে বাচ্চাটা সঠিক সময় প্রজনন আসলে জি জি ভালো মানে পাঠা দেবেন, ভালো বাচ্চা হবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি জি ভাই,
ভাইয়া, যেহেতু বরাবর দরদাম কমে দিয়েছেন, আজকে এটা দরদাম কেমন কিনবেন বলেন?
জি, এটার দরদাম পড়বে মাত্র 12,000 টাকা।
কত ভাই?
12,000 টাকা।
12,000 টাকা একটা বিটল বাচ্চা, এই অফার প্রাইস না?
জি, অফার প্রাইসে দিব। জি ভাই, জি, সব দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা, বিকাশ সহজ কেমন করে দিবেন? স্বাধীন ভাই, ভিডিওর এরপর যে মার্শাল্লাহ কিউট কোয়ালিটি বাচ্চা নিয়েছিলেন একটা,
জি ভাই, জি জি, একটা তোতাপুরি মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না?
জি জি, কালার দেখছেন আর মুখের ব্যান্ড দেখেন।
খুব সুন্দর।
জি জি ভাই, শর্ট পেস।
অনেকে কিন্তু বর্তমানে তোতাপুরি ছাগল চাচ্ছেন, তো সেক্ষেত্রে কম বয়সী বাচ্চা কিন্তু একটা।
জি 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 ভাই, জি জি ভাই,
ভাই, বাচ্চার বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স আপনার 4 মাস 10 দিন।
4 মাস 10 দিন।
10 দিন। জি জি জি, এটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না খাসি ভাই? মেয়ে বাচ্চা, খুবই সুন্দর।
জি জি, আনকমন বাচ্চা ভাই, এগুলো তো অ্যাভেলেবল পাওয়া যায় না ভাই।
না, বাচ্চা বলে পাওয়া যায় না, সরি বলছেন।
জি, অনেক দর্শক আমাকে তিনি চায় রাখছে যে ভাই আমাকে তোতাপুরি বাচ্চা দেন, বড় তো কিনতে পারবো না ভাই, একটা কিনতে গেলে 40-50 হাজার টাকা লাগবে, আমার কমের মধ্যে একটা বাচ্চা দিয়েন।
জি জি ভাই, জি লেগে যায়। জি আচ্ছা আচ্ছা,
তা আমি তো বলছি পাওয়াই তো যায় না ভাই, অ্যাভেলেবল তো পাওয়া যায় না, এই এক পিস পাইছি নিয়ে আইছি।
তবে সংগ্রহ কিন্তু এক পিসই আছে। হ্যাঁ, শুধুমাত্র এক পিস তোতাপুরি বাচ্চা আছে।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, এটা 4 মাস 10 দিন।
ভাইয়া, এর বয়স কত বলেন আপনি? 4 মাস 10 দিন।
জি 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 ভাই, ভাই এই বাচ্চাটা দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কমের মধ্যে থাকবে ভাই।
সুন্দর কোয়ালিটি একটি বাচ্চা। দরদাম কি আসবে এটা? কত বেশি হবে না তো নাকি?
জি জি, না না ভাই।
স্বাধীন ভাই, মাশাল্লাহ, সুন্দর কালার ছাগলটার।
জি ভাই, জি জি, এটাও একটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
এটা মেয়ে বাচ্চা না?
এই যে মুখের পাঞ্চ দেখেন, দেখছেন?
ফেস পাঁচ, শারীরিক গঠন, এটা এর বয়স কেমন চলে ভাই?
জি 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 ভাই এটার বয়স হলো আপনার 5 মাস প্লাস।
5 মাস প্লাস, একটু বড় বাচ্চা।
জি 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 ভাই।
আগের যে বাচ্চা দেখছেন না, এটা কিন্তু একবার সেম ক্যাটাগরির, একটু বয়সের ডিফারেন্স আছে।
জি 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 জি, একটু বয়স কম বেশি আছে ভাই। জি, অনেকে জোড়া চান যে জোড়া ধরে নিব, জোড়া ধরে নিতে পারবেন।
জি জি, ভালো হবে।
জি জি ভাই, বাচ্চাটার মুখের ব্যান্ড দেখেন।
একটু আমি দেখাই দর্শক, দেখুন একেবারে শর্ট ফেস, যেমন কালার, শারীরিক গঠন খুব সুন্দর ভাইয়া, মাশাআল্লাহ।
জি, এই দেখেন শর্ট পেজ দেখছেন? জি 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 ভাই। জি ভাই।
ভাই এটা দরদাম কেমন কি আসে?
ভাই এই বাচ্চাটার দরদাম চাচ্ছি না, জোড়া ধরে কেউ জোড়া চান ইনশাল্লাহ কমের মধ্যে দেবো ভাই, ফোন দেন কমের মধ্যে থাকবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই কিন্তু জোড়া ধরে কথা বলছে, এর বাদে যে সিঙ্গেল নেবেন সে ভাইয়ের সঙ্গে কথা বললে সিঙ্গেল দরদাম হয়ে যাবে ইনশাল্লাহ।
জি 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 ভাই।
হ্যাঁ স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা হরিয়ানার কস, কস হলে খুব মানে ভালো কিন্তু ভাই।
হরিয়ানা ক্রস,
এই দেন দেখছেন শিংগুনে পেঁয়াজ ধরছে ভাই।
মানসম্মত একটি হরিয়ানা ক্রস মা ছাগল। জি জি, এটা প্রথম বয়স কেমন চলে ভাই?
জি জি ভাই, বয়স তো কম হবে ভাই, আমি কম বয়স ছাড়া কালেকশন করি না ভাই, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত, মানে 2 দাঁতে অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে মা ছাগল।
জি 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 জি, রানিং ছাগল দেখাই দেবো, যেটা রানিং ছাগল সব কিছু A to Z দেখাবো ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি, কম বয়স ছাগলগুলো ভালো
এই দেখেন, এই দেন প্রত্যেক দিন 3 পোয়া করে দেওয়াবেন।
পাওয়া যাবে দুধ না?
দেখছেন দুধ, দেখেন দুধের ধার কি দেখছেন, এই দেখেন, দেখছেন স্পিরিট দেখে নেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্পিড ভালো আছে এবং দুধটা বানিয়ে কিন্তু সুন্দর ক্লিয়ার। হ্যাঁ স্পষ্টভাবে সব দেখা দিলেন ভাই।
জি জি ভাই, দুধ। জি জি ভাই, এটা হাই 30 থেকে 31।
এটা হাইট কেমন চলে আনুমানিক? 30 থেকে 31।
জি জি ভাই।
আর আবার বলছি দর্শক, ছাগলটা কিন্তু কম বয়সী, কম বয়সী বাচ্চা দিচ্ছে, রানিং ছাগল, এর পেট থেকে বাচ্চা কাছে ভালো পাবেন ইনশাল্লাহ।
জি জি ভাই। জি জি ভাই।
ভাই পাঠা দেওয়া আসলো কি?
হ্যাঁ ভাই, এটা পাঠা দেওয়া আছে 1.5 মাস প্লাস, অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে শঙ্কর সিংহের।
আচ্ছা আচ্ছা, জি
কিন্তু পাঠা আমার বাসায় আছে ভাই, 20 ইঞ্চি কানের পাঠা আছে, ইনশাল্লাহ সামনে সামনে দেখাই দিব ভাই।
ইনশাল্লাহ।
20 ইঞ্চি কানের পাঠা আছে আমার বাসায়, হরিয়ানা 100।
আচ্ছা আচ্ছা, প্রিয় ব্লাড লাইনের,
জি জি, দেখাবো আমি, 20 ইঞ্চি কান মাপে নেবে।
ঠিক আছে ইনশাল্লাহ।
দর্শক দূর চায় যে আমি ওই পাঠা মাপে নেবো, নিম্নে 38 ইঞ্চি হাইট, বড় পাঠা 20 ইঞ্চি।
জি, বাবারে বাবা, আগামী পর্বে ইনশাল্লাহ দেখাবো
হ্যাঁ, আগে আমি পর্বে দেখাই দিব ভাই।
ভাইয়া।
জি ভাই।
সুন্দর মানে একটি হরিয়ানা ক্রস মা ছাগল, এটা কিন্তু পরবর্তীতে আবার ভাই প্রজনন করেছে প্রিয় ব্লাড লাইনের শঙ্কর সিং এর পাঠা দিয়ে।
জি ভাই। জি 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 জি, 1.5 মাস প্লাস,
আচ্ছা আচ্ছা, ভাইয়া দরদাম কেমন কি সেটা?
মাত্র 13,500।
স্বাধীন ভাই, আরো একটি সুন্দর মানের হরিয়ানা ক্রস ছাগল।
জি ভাই। জি জি, এটাও হরিয়ানার কস, অনেক দর্শক হয়তো জোড়া ধরে নিতে পারবেন, এই জন্য পরপর দুটা ধরলাম ভাই।
জি, মানে পাশাপাশি দেখালেন।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, একটা ভালো উদ্যোগ।
জি
অনেকে কিন্তু চাচ্ছেন যে দুই চারটে ছাগল নিয়ে খামার শুরু করবেন, তবে যারা চাচ্ছেন যে এক জাতের ছাগল নিয়ে খামার শুরু করবেন তাদের জন্য কিন্তু ভাই তোতাপুরি রাখলো, হরিয়ানা রাখলো, এরপর বিটল হয়তো থাকবে ইনশাআল্লাহ।
জি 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 জি, সবই আছে ভাই, ইনশাল্লাহ দেখাবো ভাই।
এটা কি মা ছাগল ভাইয়া?
জি জি, মাছ ছাগল, রানিং ছাগল, আগে দাঁতটা দেখা দিই।
জি অবশ্যই, জিরো দাঁতে আছে,
জিরো দাঁত, মাত্র জিরো দাঁত, এখনো দাঁতে নেই, অথচ একবার কিন্তু বাচ্চা দিয়েছে ভাই।
অলরেডি বাচ্চা একবার দিয়ে দিয়েছে, যাতে ভালো ভাইয়া,
জি জি, দেখা দিব ভাই। এই দেখেন, এটা দুধটা শুকায় গেছে ভাই, এটা 1.75 মাস হয়ে গেছে তো ভাই।
তবে ক্লিয়ার আছে।
এই দেখেন, এই দেখেন ক্লিয়ার মানে কি দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা, একেবারে কাঁচের মতো ক্লিয়ার দেখেন।
জি, এই দেখেন, এরম দেখে নেবেন, অনেক দর্শক দেখে নেবেন, যারা নতুন উদ্যোক্তা না তারা এরম পালান টালান চাইনে দেখে নেবেন ভাই।
জি অবশ্যই অবশ্যই,
অনেক ক্ষেত্রে বাট নষ্ট থাকে, বাটে ইয়ে থাকে, সব কিছু দেখে নেবেন ভাই।
ছোট বড় থাকে। জি জি, সঠিক বলেছেন ভাইয়া।
জি ভাই।
ভাই পাটা কি দিয়ে আসলে এটা?
আর এটাও ভাই ওই হরিয়ানা পাটা দিয়ে দেখানো আছে ভাই।
ওই সেম পাটা দিই?
জি জি জি
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সুন্দর গেডিং এর একটি হরিয়ানা ক্রস ছাগল, দরদাম কেমন কেসে ভাই?
জি ভাই, 12,500, 12,500, 13,500।
কত ভাই? আগেরটা কত বলছিলেন? 13,500।
জি,
কেউ যদি জোড়া কিনতে চায় তো সেক্ষেত্রে কত পড়ছে মোট?
আপনার 12,500 আর 13,500, 26।
জি
যান 26 নেবো না, কেউ জোড়া জোড়া ধরে নেন 25,500 রাখবো।
জোড়া পঁচিশে।
জি যান, জি
আচ্ছা, এর আগের অংশের যে হরিয়ানা থাকছে ক্রস, আর এটা কেউ যদি একত্রে নিতে চান 25, সব খরচা দিয়ে দেবেন।
জোড়া 25 দিয়ে দিয়ে দেবো যান, সব দেওয়া থাকবে।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে এটা কি জাতের ছাগল?
জি ভাই, এটা বিটলের কস ভাই।
ক্রস বিটল।
জি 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 জি, মা ছাগল দেখা দেবো ভাই, এটা 2 মাস প্লাস হয়ে গেছে তো ভাই, আমি দেখাই দিব।
এটা কি মা হয়েছে না মা হবে? মা ছাগল। আচ্ছা আচ্ছা, জি জি,
এই দেখেন উলান টোলান শুকাই দেন, আটা হয়ে গেছে ভাই।
আটা হয়েছে না?
এই দেন, এই দেন, দেখছেন?
জি, আটা কিন্তু বের হয়েছে। হ্যাঁ,
এই দেন, জি জি জি, এই দেন, এই দেন, এই দেন, আটা বাড়াচ্ছে ভাই।
সঠিক আছে, আপনার উদাহরণ সব কিছু সঠিক আছে ইনশাল্লাহ।
জি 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 ভাই, এটা হাইট 29 থেকে 30।
এর হাইটটা আমরা কেমন হয় ভাই? 25 থেকে 30।
জি জি জি,
আচ্ছা, এখন বর্তমানে প্রজননের কত মাস হচ্ছে বলে
এটা 2 মাস প্লাস প্রযোজন করানো আছে ভাই।
ভাই? কি বাদ আসলো?
এটা দেওয়া আছে বিটল পাঠা দিয়ে, দাঁতটা দেখা দি ভাই, এই যে মাত্র 2 দাঁত।
দাঁত দেখা দিই, মাত্র 2 দাঁত, কম বয়সী খামার উপযোগী একটি সুন্দর মানের ছাগল।
জি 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 ভাই, জি ভাই, এর দরদাম তো চাইলে তো অনেক দর্শক মনে করবে যে মনে হয় ছাগলের সমস্যা আছে ভাই।
ভাই, এর দরদাম কেমন কি আসে? জি জি জি,
আমার প্রতিটা ছাগল সুস্থ সবল, ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট।
আচ্ছা আচ্ছা,
এক দর্শক ফোন দিয়ে বলতেছে ভাই আপনি ছাগল যে এত কম দামে বিক্রি করেন, আমি কি চাইলে কি আপনাকে দিবেন না এমনি মিশেই বলতেছেন?
জি,
আমি বললাম, আপনি আসেন, আসে আমার খামারে কটা লাগবে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
করছে ভাই না আরো ভিডিও দেখি, কিন্তু আপনার রেটটা একবারেই কম।
জি জি জি,
আপনি মানুষ 16 চাইলে আপনি 12 চান, 11 চান।
মানে আপনি তো পাইকারি সেল করেন, সেটা তো বুঝতে পারেনি।
জি জি, উনি বলছে পরে 5টা নিবে, উনি বলছে উনি আসবে, আইসে উনি 5টা নিয়ে যাবে আমাকে তিনি ভাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এটার দাম পড়বে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
কত ভাই? এ তো বাচ্চা পাওয়া যাবে না।
জি জি ভাই, অফার পড়ে আছে বললাম তো, আজকে যে ছাগল না কিনতে পারবেন তাই আর কিনতে পারবেন না ছাগল আমার তিনি।
দর্শক, আজকে কিন্তু বিশেষ অফার, যারা দুই চারটে ছাগল নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, আজকে কিন্তু সুবর্ণ সুযোগ।
জি জি ভাই, জি ভাই,
স্বাধীন ভাই, মাশাআল্লাহ, সুন্দর কালার ছাগল ভাই একটা।
জি জি, এটা বারবারির ভাই
আর ওই ক্রস না অরিজিনাল?
না কস, আমার কাছে কস।
আপাতত ক্রস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সুন্দর গেডিং, ভালো কালার।
জি জি জি, কিন্তু বারবারে যে বৈশিষ্ট্য এর মধ্যে থাকার দরকার সব কিন্তু আছে ভাই এর মধ্যে, কিন্তু কস।
জি, শুধুমাত্র কানটা একটু আসে নেই।
জি জি, মাইক কান নেই, কান ছোট আছে, কিন্তু এই কানটা আর একটু ছোট হলে এরকম খাড়া থাকলে অরিজিনাল হয়ে যেত ভাই।
রাইট রাইট রাইট, তবে গেডিংটা খুব সুন্দর।
জি ভাই, জি জি ভাই, ভাই বয়স আসেন দেখা দিব।
এর বয়স কেমন চলে ভাই?
এটা মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত, প্রথমবার গাপ করানো হয়েছে ভাই।
মাত্র 2টা দাঁত, ছোট বাচ্চার মতো। প্রথমবারে না?
এই দেখেন 2 মাস 10 দিন চলতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, 2 মাস 10 দিন চলে।
জি জি, অত এই পাটা দিয়ে প্রযোজন করানো আছে, উনির বাসায় বারবারই পাটা আছে, এই পাটা দিয়ে প্রযোজন করানো আছে ভাই।
মানে বারবারই প্রিয় ব্লাড লাইনে পাওয়াতে প্রথম করানো আছে,
জি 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 জি, আমার কাছে যদি চান বাচ্চা আছে, আমার কাছে বারবারই অরিজিনাল বাচ্চা আছে, পাটার বাচ্চা।
বাচ্চা আছে না?
কেউ যদি চায় যে নিতে পারবেন, সমস্যা নেই। এক দর্শক নিতে চাইছে তা উনির জন্য রেখে দিছি, উনি এখনো টাকা পাঠায়নি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা,
জরুর কেউ যদি নিতে চান যে পাটার বাচ্চা নিবা, এর সাথে মিল করে নিতে পারবেন।
মিল করে নেওয়া যাবে।
জি ভাই, জি জি, না কেউ যদি চায় আমি ভিডিও দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওটা ভিডিওর বাইরে কিন্তু, হ্যাঁ, ওটা দেখে নিন আপনারা, আপনি দিয়ে দিন, কেউ চাই নিয়ে দিন ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি ভাই,
ভাইয়া দরদাম কেমন কি আসে এটা?
12,500 500।
12,500। স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কি ছাগল এটা ভাইয়া?
জি ভাই, হ্যাঁ ভাই, এটা যমুনা বাড়ির সাথে বিটলের কস।
এটা কি ছাগল? যমুনাপাড়ি বিটল মিশ্রণ না?
জি জি জি
উদাহরণ সঠিক রয়েছে, কারণ শরীর স্বাস্থ্য, শারীরিক গঠন খুব সুন্দর।
জি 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 ভাই, এটা হাইট 30 থেকে 31।
হাইটটা ভাই কেমন আছে ছাগলটা? 30 থেকে 31।
জি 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 জি, রানিং ছাগল দেখাই দেবো ভাই।
বাচ্চা তোমার আগেও দিয়েছে
পূর্বে বাচ্চা ছিল, এ টু জেড দেখা দিব ভাই।
মা ছাগল। আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং এর মা ছাগল।
জি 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 জি, এই দেখেন, এটা 2 মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই জন্য দুধটা শুকায় গেছে।
এগুলো ক্রস কিন্তু ভালো মানে। হ্যাঁ, এই যে
দেখেন, জি জি, এই দেখেন হোলানটা শুকায় গেছে ভাই।
ওলাম পালামগুলো আপনারা দেখে নেবেন হবে, সঠিক আছে।
জি জি ভাই, এটা পাঠা দেওয়া আছে, অরিজিনাল নাগরা বিটল পাঠাতে দেখানো আছে, প্রযোজনের ভিডিও আছে, কেউ যদি চায় প্রযোজনের ভিডিও দেখে নিতে পারবে।
ভাই পাটা কি দিয়েছিলেন? জি, দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি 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 ভাই, এটার দরদাম পড়বে মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস প্রজনন করানো। ভাইয়া দরদাম কেমন কি আসেছে? স্বাধীন ভাই আরও একটি ডিপ চকলেট কালারের বড়সড় মান ছাগল, তোতার ক্রস।
জি ভাই, এটা তোতার কস। জি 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 ভাই, জি জি ভাই, এটা হাইট 30 থেকে 31।
আচ্ছা আচ্ছা, এক কথা প্রকাশ, তোতার ক্রস, সুন্দর গ্রিন কিন্তু। হ্যাঁ, হাইটটা ভাই কেমন চলে? 30 থেকে 31।
জি জি ভাই, জি জি, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল, দেখাই দিব ভাই, আপনি না বললেও আমি দেখাই দিব ভাই।
এটা আগে বাচ্চা কাচ্চা দিয়েছে? অবশ্যই ভাই, সকল তথ্য আপনি দেখাচ্ছেন, দেখা দেন।
এই দেখেন, এটাও 2 মাস প্লাস হয়ে গেছে তো ভাই, এই দেখেন দুধটা শুকায় গেছে, শুকায় গেছে ভাই, দুধ অনেক ছিল, এই দেখেন শুকায় গেছে, এই দেখেন, এই দেখেন, দেখছেন?
মান ক্লিয়ার আছে। জি, টোটাল এখন ক্লিয়ার আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাই পাঠাকে দিয়েছিলেন এবার?
জি জি ভাই, এটা আপনার বেলচা তোতা পাঠাতে দেখানো আছে ভাই।
প্রদান করানো আছে, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসে, কথা ক্রস থেকে ভালো পার্সেন্ট বাচ্চা আসে।
জি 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 ভাই, জি ভাই, জি ভাই, 12,500, মাত্র 12,500।
ভাইয়া দরদাম কেমন কি আসবে এটা? মাত্র?
আজকে জরুর কেউ জরুর চান যে আমি খামার শুরু করব, এখান থেকে 5টা 6টা ছাগল নেবো, একটা পাঠা নেব।
আল্লাহ, এই দামে তো জি পাঠা নেবেন।
পাঠা আছে দুটা, দুই জাতের, একটা বিটলের একটা তোতার, দেখে দিব যেটা যে জাত দিয়ে শুরু করবেন ওই একটা পাঠা আর 5টা ছাগল নিয়ে খামার শুরু করেন।
আচ্ছা আচ্ছা, সব পাঠে মিলায় নেবেন
জি, ইনশাল্লাহ তার খামার শুরু হবে ভাই।
ইনশাআল্লাহ।
জি, সব দোয়া থাকবে।
ভাইয়া বিকাশ সহজ কায়েম করে দেবেন না? স্বাধীন ভাই মাশাআল্লাহ, ভিডিওর পর্যায়ে কিন্তু সেই কোয়ালিটির ছাগল নিয়েছিলেন ভাইয়া,
জি ভাই, জি, একটা 100% হরিয়ানা ভাই। জি জি, পিয়াজ মানে দেখেন না কানটা কত বড়, হ্যাঁ 17-18 ইঞ্চি হবে ভাই।
হরিয়ানা প্রিয় ব্লাড লাইনের। কানটা মনে হয় কেমন হয় ভাইটা? ভাই তুমি এক কাজ করতো, তুমি মাইবে দাও তো, তোমার হাতে এক হাতে কিনা ধরো।
জি জি, দেখেন হাত দাও, এক হাত মাপো, এক হাতের কাছাকাছি ভাই।
দর্শক এক হাতে প্রায় কাছাকাছি হিসাব করছেন একটা মেয়ে ছাগলের কি পার্সেন্ট।
জি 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 ভাই, এটা হাইট 31 থেকে 32।
এর হাইট কেমন চলে ভাই? 31 থেকে 32।
জি জি ভাই, হ্যাঁ এটা গাপ করানো আছে 2 মাস প্লাস, দেখা দিব আপনাকে, এ টু জেড দেখা দিব।
গাবটা হয়েছে এটা 2 মাস প্লাস। জি জি, গাব করেন কি ভাই প্রথমবারে?
জি জি, প্রথমবারে এই দেখেন, দেখছেন কলাবান হবে, আর বয়সটা একবারে কম, এই যে মাত্র 2 দাঁত।
প্রথমবারে কোলাবান হবে এবং টাঙ্কিওয়ালা, মাত্র 2টা দাঁত, নিউ অর্ডার কিন্তু।
জি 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 ভাই,
হ্যাঁ, ভালো পার্সেন্টের পিওর ব্লাড লাইন একটা হরিয়ানা পাঠি ছাগল, খুব সুন্দর ভাই, যেমন ফোল্ডিং তেমন কিন্তু লেন্থ কানের।
জি, কানের ফোল্ডিংটা দেখেন কত বড় কান। জি ভাই, জি জি ভাই, এটা আর পাঠা নিয়ে আইছি এক বাসায় তিনি ভাই আমি, ওই যে আপনাকে বললাম না 38 ইঞ্চি উচ্চতার পাঠা, এটা আর ওটা এক খামারে তিনি আমি নিয়ে আইছি।
আর এগুলো জি, ও আচ্ছা আচ্ছা, জি ভাই জি, ও আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ সেই গেডিং এ কিন্তু।
জি, পাঠা পরে ওখানে দেখা দেবো ভাই। জি ভাই, জি ভাই,
হ্যাঁ, এটা ভাই দরদাম কেমন কি আসে এটা?
এটার দরদাম পড়বে 16,500, কথা বলা যাবে না, 16,500 না, 16,500, 2500 লাগবে না, 2600 লাগবে না।
কত ভাই? কত বলা যাবে না? স্বাধীন ভাই মাশাআল্লাহ, আবারও কিন্তু টপ কোয়ালিটি হরিয়ানা ছাগল ভাই।
জি ভাই, জি জি, আনকমন হরিয়ানা ভাই, দেখেন নাকি।
আল্লাহ, তো সেই গেডিং ভাই।
জি জি ভাই,
দর্শক দেখুন একটু, আমি কাজ দেই, হ্যাঁ একটু জুম করি এবার দেখেন দর্শক, কলকি সিং, পরিপূর্ণ কান ফোল্ডিং এবং হেভি লেন্থ মাশাআল্লাহ।
জি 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 জি, এই দেন সিংহের গেটআপ গুনে দেখছেন। জি জি ভাই, জি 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 জি, শিং হবে কলকি ভাই।
ওইটা মনে হয় এটা সেম ক্যাটাগরি না ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এর হাইট কেমন চলে ভাই?
এটা হাইট 33 থেকে 34।
33-34।
জি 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 জি, রানিং ছাগল দেখাই দেবো ভাই, রানিং ছাগল পূর্বে বাচ্চা ছিল, দেখাই দেবো।
এটা কি আগে বাচ্চা দিয়েছে নাকি প্রথমবার? রানিং ছাগল মাশাআল্লাহ, খুব ভালো পার্সেন্টেজ ছাগলটা।
জি জি ভাই, বড় ছাগল তো ভাই, গাব করানো ছাগল তো ভাই, এই দেন হাতে দিতে দিচ্ছে না।
জি জি জি, এটা কিন্তু কোলাবান, হ্যাঁ বান ক্লিয়ার আছে, আগে বাচ্চা দিয়েছে, ঘন হয়ে আসছে না ভাই?
এই যে এগুলো আটা হয়ে গেছে ভাই, এই দেন, এই দেন আটা হয়ে গেছে। জি জি ভাই, জি।
মোটামুটি সুন্দর কোয়ালিটির ছাগল একটা। ভাই কি পাঠা দেওয়া আসলে?
এটা পাঠা দেওয়া আছে একের অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে, শঙ্কর সিংহের এই গেটা পেরির পাঠা দেওয়া ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি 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 ভাই।
হরিয়ানা কিন্তু সে গ্রোথ হয়, পাশাপাশি বাচ্চাগুলো বড় আসে।
আর এই ছাগল কয় দাঁত বয়স হতে পারে অনুমান আপনি বলেন?
মোটামুটি আপনার 6টা তো হবেই। দেখি,
দেখলে বিশ্বাসই করবেন না, এই দেন মাত্র 2 দাঁত।
মাত্র 2টো দাঁত, তা তো ছোট বাচ্চার মতো।
জি, প্রথমবার মাত্র 2 দাঁত। জি,
আল্লাহ, হিসাব করছেন যে কি পারছেন?
কিন্তু একবার বাচ্চা কিন্তু দিছে ভাই।
আচ্ছা আচ্ছা, হিসাব করছেন ভাইয়া।
জি জি ভাই।
দাদাম কি রাখবেন?
এই ছাগলটার দরদাম চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে ভাই।
জি
আমি তো বিক্রি করি 12,000, 15,000, 16,000 টাকার ছাগল।
হ্যাঁ, সঠিক বলছেন,
একটু যদি দাম বেশি হয় দর্শক বাজে মন্তব্য করবে, কিন্তু যারা যাচ্ছিলেন তারা ফোন দিবেন, ইনশাল্লাহ কমের মধ্যেই দিব ভাই।
অনেক মন্তব্য করবে। জি, কয়ের মধ্যে হবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
কি স্বাধীন ভাই, মাশাআল্লাহ, সুন্দর কালার গেটিং এর ছাগল একটি,
জি জি ভাই, বিটল মানে তো ভিন্ন কিছু ভাই।
ভিন্ন কোনো কিছু, সঠিক বলেছেন ভাইয়া।
জি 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 ভাই।
যেমন বডি, হাইটটা ভাই কেমন হবে?
এটা হাইট 31 থেকে 32। জি জি জি
31-32-এর মধ্যেই। তবে কিন্তু একবারে সুন্দর পার্সেন্টের ছাগল।
জি জি ভাই, জি জি।
বাচ্চা তাকে দিয়েছে না?
এর আগে বাচ্চা দিছে, রানিং ছাগল দেখাই দিব ভাই।
রানিং মা ছাগল, রানিং ছাগল। হ্যাঁ,
জি জি জি।
মা ছাগল হলে আপনি বানটান দেখে নেবেন হবে।
এই যে দেখছেন, জি জি, এই দেন, এই দেন, দুধটা শুকায় গেছে ভাই।
এই যে দেখেন, স্পষ্টভাবে দেখা দিচ্ছে কিন্তু ভাই, এবং দুধের ফ্লোয়িংও ভালো।
দুধ অনেক ছিল ভাই, দুধটা শুকায় গেছে। এটা 2 মাস চলতেছে তো ভাই, এই জন্য দুধটা শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস চলে না?
জি জি ভাই।
পাঠা কি যাচ্ছিলেন ভাই?
ভাই পাটা দেওয়া আছে অরিজিনাল নাগরা বিটল।
নাগরা বিটল। তো সে অনুযায়ী যেমন কোয়ালিটি এটার, ভালো বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি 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 ভাই, জি ভাই,
নতুন যারা খামার শুরু করতে চাচ্ছেন বা পুরাতন, তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে ভালো মানের ছাগল দিয়ে খামার শুরু করবেন।
জি জি ভাই,
আজকের ভিডিওতে অনেক সুন্দর ভালো পার্সেন্ট ছাগল দেখলাম, এর মধ্যে যেটা যা পছন্দ সংগ্রহ করে নেবেন।
জি জি ভাই।
ভাই এটা দাম কেমন কি আসে?
ভাই দাঁতটা দেখালেন না, এই যে মাত্র 4 দাঁত।
সরি আমি তাদের ভাই, মাত্র 4টা দাঁত।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বলেন কি লাগে?
এটা দরদাম পড়বে একই দাম 22,000 টাকা।
22,000 টাকা।
জি জি ভাই।
ভাই এই লম্বা সম্বা কোয়ালিটি কিনে আসলেন এটা?
এটা খাসির বাচ্চা একটা, বিটলের কসের মধ্যে ভাই।
বাচ্চা বলছেন আপনি এত বড় ছাগলকে?
জি জি ভাই, এটা তো বাচ্চা ভাই, দুধের বাচ্চা, এই দেখেন 0 দাঁত।
দেখি দাঁত তো হয় নাই,
জি না না, এটা 6.5 মাস প্লাস বয়স।
7.5 মাস এর মধ্যে বয়স।
জি জি জি, কেবল বাচ্চাই দেন, চামড়াটা দেখছেন রবার্ট।
মাশাআল্লাহ, সুন্দর গেডিং। ও চামড়া তুলে আছে, মানে গ্রোথ হবে।
জি জি ভাই, জি জি। আর কালারটা কত সুন্দর দেখেন।
খুব সুন্দর কালার, হাতে পায়ে লম্বা, হাইটটাও ভালো আছে।
জি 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 ভাই।
ভাই হাইট কেমন হতে পারে?
এটা ভাই বাচ্চা ছাগল তো ভাই, তাও মনে করেন 28-29 হবে ভাই।
বলতে গেলে ভুলভাল হয়ে যায় না, এর মধ্যে হবে। জি
জি, যেটা আছে সেটা বলবো ভাই, ওর বলে লাভ নেই খালি। জি, কিন্তু এই খাসিটা পুষতে হবে ভাই এটা।
আচ্ছা, ধন্যবাদ। কেউ যদি এটা সংগ্রহ করেন, ভাইটা ভালো কথা বলছে, পুষতে হবে সঠিকভাবে,
জি জি জি, এটা 1 থেকে 1.5 বছর নিম্ন পুষতে হবে। এখন যদি আপনি 6 মাস পুষে এসে বলেন যে 80 কেজি বানাবো, তাহলে কিন্তু হবে না ভাই।
হবে না, হবে না।
জি জি জি।
দাদা খাওয়ার দিয়ে নিঃসন্দেহে কিন্তু 2 বছর পূরণ করতে হবে।
আর এগুলো দুটো নিয়ে যা দুটো বলেন যে ঘাস পাতা লাতা খাওয়ায় রাখবো, তাহলে তারা নিয়েন না ভাই, একে দানাদার খাবার দিতে হবে ভাই।
হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই।
জি ভাই, জি ভাই।
ভাইয়া দরদাম কেমন কি আসে?
এটা দরদাম পড়বে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র? স্বাধীন ভাই মাশাআল্লাহ, একেবারে ফুটকা ফুটকি কোয়ালিটি কিনে এসেছেন এটা,
জি ভাই, জি জি, এটা শিরোহির কস একটা খাসির বাচ্চা।
যে খাসি?
জি জি, কেবল বাচ্চা ভাই, পাটাটা থুয়ে দেখাই, এই দেন বাচ্চাটার গলা কম্বল, আর এই দেখেন লুজ কত চামড়া দেখছেন।
আচ্ছা আচ্ছা, সুন্দর কোয়ালিটি ভাইয়া। জি লুজ কন্টাক্ট আছে। জি গ্রোথ হবে।
জি জি, এই দেখেন রবার্ট পাতা থুয়ে দেখালাম ভাই, এই জিনিস ভাই একটা।
জি জি জি, সুন্দর গেডিং, ভালো কালার।
জি জি জি।
ভাই এর বয়স কেমন?
এটার বয়স আপনার 7 মাস পূর্ণ হয় না ভাই, এখনো 5 দিন বাকি আছে।
7 মাস পূর্ণ হয় না? আচ্ছা আচ্ছা, লালন পালন করলে ইনশাল্লাহ মাংস খাসি হবে না ভাই?
জি ভাই। জি জি ভাই, এটা লালন পালন করলে এটা 1 থেকে 1.5 বছর পুষলে এগুলো 120 কেজি লাইভ ওয়েট হবে ভাই, কিন্তু পুষতে হবে, দানাদার খাবার দিতে হবে ভাই।
অনায়াসে হবে, সঠিকভাবে পরিচর্যা করলে পারে। অবশ্যই অবশ্যই, যেমন গ্রেডিং তেমন কালার এবং পাশাপাশি শরীর স্বাস্থ্য ভালো,
জি ভাই। জি জি। শরীর স্বাস্থ্যবেলা রবারটা দেখছেন, চামড়াটা কত লুজ।
লুজ কন্ট্যাক্ট আছে। জি ভাইয়া, এই সুন্দর গ্রেডিং এর কালারফুল শিরোহী ক্রস খাসি বাচ্চা দরদাম কেমন কি আসবে?
জি জি ভাই। জি ভাই। জি ভাই। 16,500।
16,000 25-26 না তো মাত্র।
500। না না, 16,500। জি জি ভাই।
স্বাধীন ভাই, ভিডিওর পর্যায়ে কিনে আসলেন এটা?
এটা তোতা একটা পাঠার বাচ্চা ভাই, কিন্তু 100 না, কসের মধ্যে ভাই।
পাটা বাচ্চা ক্রসের মধ্যে, কালারটা কিন্তু একবারে প্রিয় ব্লাড লাইনের মতোই।
জি জি, মনে হয় যে 100% এটা 100 বলবে অন্য অন্য জায়গায়, কিন্তু আমার কাছে কস।
জি জি, আচ্ছা আচ্ছা, নো ভকর চক্কর যা আছে সঠিক তথ্য দিলেন, ভালো লাগলো ভাইয়া।
জি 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 ভাই। জি ভাই।
কালারটা কিন্তু একেবারে প্রিয় ব্লাড লাইনের মতো।
জি জি ভাই।
ফেস পাঁচশো আছে কি ভাই?
জি জি ভাই।
বয়স আনুমানিক 10 মাস প্লাস।
এটা 10 মাস প্লাস। জি
আচ্ছা, প্রজনন করতে মোটামুটি আর 2-3 মাস দেরি লাগবে,
জি, 2 মাস লাগবে, এরমই লাগবে ভাই।
এমন সময় লাগবে।
জি জি ভাই।
ভালো হবে, আপনারা যারা কিনবেন তারা গড়ে নিতে পারবেন।
জি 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 ভাই।
ভাইয়া বাচ্চারা দরদাম কেমন কি আসে?
ভাই বিচিটা দেখাই দি ভাই, অন্য কোষ, এটাই মেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এক বিচি নাকি দেখে নিবে দর্শক, এই দেখেন কোনো চিরা ফাটা কিছু নাই ভাই।
জি, কোনো খুঁত নেই।
জি ভাই।
দর্শক, ভিডিওতে যেহেতু সকল তথ্যই আমরা একেবারে কাঁচের মতো স্পষ্ট করে দেখা দিই, তারপরে অনেকে কমেন্টস করেন যে ভাই ছাগলের খুঁত আছে, তাদের উদ্দেশ্যে আমার চ্যালেঞ্জ থাকলো খামারে সরাসরি এসে দেখে শুনে নিয়ে যাবেন।
জি ভাই। জি জি
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে কোন ছাগল নিচ্ছেন, তার পায়ে কোনো খুঁত আছে কিনা, দাঁত কয়টা আছে এবং প্রজননের কি অবস্থা সেটা জেনে বুঝে নেবেন।
জি জি ভাই। জি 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 ভাই।
ভাই এটা দাম কেমন কি আসে?
এটা দরদাম পড়বে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
জি
ভাই 15,000 পাঠাতে পাওয়া যায়, তা তো সেই কোয়ালিটির।
আমি দিব ভাই, আমার কেনাও কম দিবও কম ভাই।
আচ্ছা আচ্ছা, স্বাধীন ভাই মাশাআল্লাহ, সুন্দর ডাব্বা কালার একটা ছাগল, পাঠা।
জি ভাই। জি জি ভাই, এটা বিটলের ভাই। জি, কিন্তু পাটার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা বলা যায়।
জি জি, এই দেন দাঁতটা দেখাই দিই, জিরো দাঁত।
আচ্ছা আচ্ছা, জিরো সাইজ দাঁত ভাই, এর মধ্যে হবে।
এটা 9 থেকে 9.5 মাস বয়স। জি জি ভাই।
হাইটটা মানে কেমন হতে পারে?
এটা হাইট 30 থেকে 31।
30-31।
জি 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 জি।
সুন্দর কালার, ভালো গেডিং এবং টপ হাইটের।
হপ কোয়ালিটি মানে কি, এটা মনে করেন অনেক দর্শক অরিজিনাল কিনতে পারেন না, তারা নিয়ে যায় খামারে ব্রিডিং এর জন্য রাখবেন, ইনশাল্লাহ এরকম কালারে বাচ্চা বাড়াবে ভাই।
জি জি, এমন কালারের বাচ্চা আসবে, মানে ব্লাড লাইনটা ভালো এটা।
জি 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 ভাই।
হ্যাঁ, একটা ভালো তথ্য দিয়েছেন যে অনেকে কিন্তু টাকার অভাবে ভালো মানে প্রিয় ব্লাড লাইন কিনতে পারেন না, তারা এই ভালো দেখে ক্রস কিনবেন।
জি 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 ভাই। জি জি জি, কিন্তু শুধু এটা চোখটা থাকলে এটা 100 হতো ভাই।
100 হয়ে যেত। জি, ভালো পারছেন।
জি জি, নেসটা দেখেন নাকি কত লম্বা।
লেস, শাড়ি গঠন ভাইয়া এই অন্য কষ্ট হয় না, একটু দেখে দিই।
জি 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 জি, দেখাই দেবো ভাই, অন্য কষ্টটা দেখাই দেবো।
জি জি,
এই যে কোনো চিরা ফাটা কিছু নাই ভাই, এই দেখেন।
কোনো খুঁত নাই।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর গেডিং এর একটি ক্রস বিটল পাঠা বাচ্চা।
জি জি ভাই।
দরদাম ভাই কেমন কি আসবে?
এটা দরদাম পড়বে 18,500। 500।
18,500।
এগুলো কিন্তু অর সেল করছি আমি 25-26 করে।
আপনি নিজে করছেন?
জি, আমি নিজে বিক্রি করছি, কিন্তু কেনাও কম দিবও কম।